আমাদের উনিশশো একাত্তর সাল থেকে আসলে শিক্ষাটা কি এবং পর্যায়ক্রমে দুই হাজার চব্বিশ সাল থেকে আমাদের মূল শিক্ষাটা কি, এই শিক্ষার প্রেক্ষিতেই তো আসলে আমরা আগামীর দেশ গঠন করতে যাচ্ছি, তাই না? আচ্ছা, সো আমি আমার কিছু অবজারভেশনস শেয়ার করবো আপনাদের সাথে। উনিশশো সাতচল্লিশ সাল যেই ব্রিটিশ ইন্ডিপেন্ডেন্স, আমরা যে ব্রিটিশদের কাছ থেকে স্বাধীন হলাম, তারও পেছনে যে ঘটনা, যে ঘটনা নিয়ে ইতোমধ্যে অনেক আলোচনা হয়ে গেছে, দুইশো বছর যে আমরা ব্রিটিশদেরকে শাসন করতে দিয়েছি আমাদেরকে, সেটাই বা কেন হলো? অর্থাৎ জাতিগত জাতিগতভাবে এই অঞ্চলের মানুষের মধ্যে সেলফ এস্টিম কিংবা ব্যাকবোনের যে বিষয়টা, সেটার যথাযথ প্র্যাকটিস ছিল না। আমরা সেরকম শক্তিশালী নিজেদেরকে রাখতে পারিনি, যার কারণে ব্রিটিশরা সেই সুযোগ নিতে পেরেছিল। সেভেন্টিন ফিফটি সেভেনে সতেরোশো সাতান্ন সালে যখন পলাশির যুদ্ধে যখন পলাশির যুদ্ধের মাধ্যমে যখন ব্রিটিশরা দখল করে নেয় আমাদের দেশের শাসন ব্যবস্থা, তখন আমরা কিন্তু পলাশির যুদ্ধে প্রায় বিজয়ী হওয়ার দ্বারপ্রান্তেই ছিলাম। কিন্তু আমাদের অন্তর্কন্দল কিংবা আমাদের ভেতরে ষড়যন্ত্রের কারণেই সে যুদ্ধ আমাদের হেরে যেতে হয়। তার মানে ষড়যন্ত্র সবসময় ছিল আমাদের মধ্যে। আমরা নিজেরাই নিজেদের মধ্যে ষড়যন্ত্র করে নিজেদেরকেই নিজেরা দমিয়ে রেখেছি, নিজেদেরকে খুব বেশি দূর আমরা এগোতে দিতে পারি নাই। এটা জাতিগতভাবে, আঞ্চলিকভাবে এই যে পুরো এন্টায়ার যে রিজিয়নটা, এই রিজিয়নের জন্য একটা কার্স, একটা অভিশাপ, যে এই ঘটনা বারবার রিপিট হয়। উনিশশো সাতচল্লিশে যখন ব্রিটিশরা যখন এই অঞ্চলের দায়িত্ব নেয়, শাসন ব্যবস্থা যখন দায়িত্ব নিয়ে নেয়, তখন কি হয়? তার আগ পর্যন্ত এই যে বেঙ্গল, ইস্ট বেঙ্গল বলা হতো না এই অঞ্চলটাকে, এই ইস্ট বেঙ্গল কিন্তু তখন সারা পৃথিবীর বারো ভাগ, twelve percent G D P, gross domestic product control করত, ঠিক আছে? অর্থাৎ তখন ঢাকাকে বলা হতো ওয়ার্ল্ডের ফ্যাশন ক্যাপিটাল। আপনারা কি বলতে পারেন যে বর্তমানে ওয়ার্ল্ডের ফ্যাশন ক্যাপিটাল কোন শহরকে বলা হয়? আইডিয়া আছে? প্যারিস, শুনেছি আমরা, রাইট? প্যারিসকে কিন্তু ওয়ার্ল্ডের ফ্যাশন ক্যাপিটাল বলা হয়। কেন বলা হয়? Because ওদের প্রোডাক্টস, ওদের বিভিন্ন রকম লাক্সারি প্রোডাক্টস অনেক বেশি মানুষের কাছে পছন্দের বস্তু, যার কারণে প্যারিসকে ফ্যাশন ক্যাপিটাল বলা হয়। কিন্তু ঢাকা কিন্তু নাইনটিন ফর্টি সেভেনের আগ পর্যন্ত ফ্যাশন ক্যাপিটাল ছিল because of our products. আমাদের জামদানি, আমাদের মুসলিন, এই পুরো বাণিজ্যগুলোকে ব্রিটিশরা নিজ হস্তে ধ্বংস করে দিয়ে গেছে তাদের নিজেদের ফায়দার জন্য। নিজেদের প্রোডাক্ট তারা আরও বেশিভাবে মার্কেট করার জন্য, বেশি সেল সেলস বাড়ানোর জন্য তারা আমাদের দেশের প্রোডাক্ট নষ্ট করে দিয়ে গেছে। সো যখন নাইনটিন ফর্টি সেভেনে যখন ব্রিটিশরা চলে গেল, তখন কিন্তু আমাদের ওয়ার্ল্ডের এক যে জিডিপি জিডিপি কন্ট্রিবিউশন নেমে আসলো ওয়ান পার্সেন্টে, যেখানে আমরা ছিলাম টুয়েলভ পার্সেন্টে, ঠিক আছে? সো এটা একটা কি টেক অ্যাওয়ে, একটা ইম্পর্ট্যান্ট লেসন। তার পরবর্তীতে যখন আমরা নতুন করে রাষ্ট্র কায়েম করলাম, আমরা পূর্ব পাকিস্তান হলাম, হ্যাঁ, এটা নিয়েও অনেক আলোচনা হয়ে গেছে। আমি শুধু কিছু আমার অবজারভেশন আপনাদের সাথে শেয়ার করব। আমার টেক অ্যাওয়েজগুলো কি, আমার লেসন্সগুলো কি। ইসলাম এই সাউথ এশিয়াতে, দক্ষিণ এশিয়াতে ইসলাম এসেছে আরও ছয়শো সাতশো বছর আগে, তাই না? বিভিন্ন সুফিদের মাধ্যমে, বিভিন্ন ওলামায়ে কেরামদের মাধ্যমে, শাহজালাল রহমতুল্লাহি আলাইহে ওনাদের মতো যে স্কলারশিপরা যারা ছিলেন তাদের মাধ্যমে ইসলাম এই সাউথ এশিয়াতে এসেছে। অর্থাৎ ইসলাম এই সাউথ এশিয়াতে আছে প্রায় পাঁচশো ছয়শো বছর ধরে। কিন্তু থাকা সত্ত্বেও আমরা আসলে কতটুকু মুসলমান হতে পেরেছি? আমরা বলি আমরা আমরা নিজেরা মুসলমান, কিন্তু মুসলমানিত্বের কতটুকু আসলেই আমরা নিজেরা নিজেদের জীবনে ইমপ্লিমেন্ট করি, এটাকে আমরা কখনো ভেবে দেখেছি? পাকিস্তানকে বলা হয় একটা মুসলিম রাষ্ট্র। পাকিস্তানের অফিসিয়াল নাম আপনারা জানেন? Islamic Republic of Pakistan. নামের মধ্যেই আছে ইসলাম। পাকিস্তান যেই নামটা, যেই শব্দটা, সেটার অর্থের মধ্যেও এখানে একটা ইসলামিক এলিমেন্ট আছে, অর্থাৎ কি Pakistan, the land of the pure. আসলে কতটুকুন পিওর আমরা ছিলাম কিংবা তারা হতে পেরেছিল আমাদের সাথে। উনিশশো একাত্তর সালে, এটা আমার কথা না, বিভিন্ন ফ্যাক্ট চেক করে আপনারা দেখতে পারেন, নাইনটিন সেভেন্টি ওয়ানের টোয়েন্টি ফিফথ মার্চ রাতে বিভিন্ন এস্টিমেটস থেকে বলা হয় ঢাকা এবং তার আশেপাশে এলাকায়, এলাকা জুড়ে মোটামুটি পঞ্চাশ হাজার মানুষকে হত্যা করা হয়েছিল ওই রাতেই। আমি আমি শিওর এই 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 ফিগারটা আপনারা আগেও শুনেছেন, ফিফটি থাউজেন্ড। বর্তমানে আমরা ইতিহাসের সব থেকে জঘন্যতম, অন্যতম জঘন্যতম একটা জেনোসাইডের সম্মুখীন হচ্ছি ফিলিস্তিনে, গাজাতে। গাজাতে বিগত এক বছর সময় লেগেছে পঞ্চাশ হাজার মানুষ হত্যা করতে আইডিএফের, ইসরায়েলি ডিফেন্স ফোর্সেসের। সেখানে বাংলাদেশে অর্থাৎ ঢাকা এবং তার আশেপাশে এলাকায় পাকিস্তান সেনাবাহিনী এক রাতে পঞ্চাশ হাজার অথবা তার আশেপাশে একটা ফিগার এই ধরনের এই স্কেলের মানুষ হত্যা করেছে। আচ্ছা, পরবর্তীতে পুরো একাত্তর জুড়ে আমরা একটা ফিগার আমরা মোটামুটি অ্যাকসেপ্ট করে নিয়েছি তিরিশ লাখ অথবা তার কম, যাই হোক, আচ্ছা, it's still a very big number. চার লাখ মা বোনকে মা মা বোনদেরকে ধর্ষণ করা হয়েছে। মোটামুটি সবারই বাড়িঘর ড্যামেজ করা হয়েছে, পুড়িয়ে দেওয়া হয়েছে, বাচ্চাদেরকে হত্যা করা হয়েছে। তাহলে আপনি বলেন, এক মুসলমান ভাই আরেক মুসলমান বোনকে কিভাবে হত্যা করে, কিভাবে ধর্ষণ করে? যে নিজে ক্লেম করছে যে আমি মুসলমান, আমি মুসলমান হই তাহলে আমি আমার আরেক মুসলমান ভাইয়ের বাড়ি কিভাবে পুড়িয়ে দিই? তাহলে কি আদতে কি আমি মুসলমান? আমি তো আসলে আদতে মুসলমান না। I am anything but a Muslim. I am exactly the opposite of what a Muslim is.
এই বিষয়টা একটু অ্যাড্রেস করতে হবে যে আমরাও একাত্তর পরবর্তী সময়ে নিজেরা কতটুকুন সত্যিকারের মুসলমান হতে পেরেছি। অবশ্যই এক একজন মুসলমান হওয়ার কিছু মৌলিক বিষয় আছে না, যেমন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা, রমজান মাসে রোজা রাখা, এগুলো খুবই মৌলিক। The five pillars of Islam আমরা সবাই জানি, এগুলো তো বেসিক্স। বাট এতটুকুনের মধ্যেই তো আর ইসলামটা সীমাবদ্ধ না। Islam goes beyond the five pillars, এর বাইরেও ইসলাম আছে, তাই না? যেমন একটা বিষয় আমরা একটা খেয়াল করি, আমরা যে কোরবানির ঈদ করি প্রতি বছর, কোরবানি ঈদে আমরা যে আমরা যে গরু জব করি, এই গরু জব বলেন অথবা বকরি জব বলেন, যেটাই করি, এই পশু কোরবানির পদ্ধতিটাই বা কি কতটুকুন সঠিক, এটা নিয়ে কি আমরা কখনো ভেবেছি? এটার যে কিছু কার্টেসি আছে, কিছু ক্রাইটেরিয়া আছে কিভাবে করতে হয়, এক পশুর সামনে যে আরেক পশুকে জব করা যায় না, কিংবা জব করার সময় পদ্ধতিটা কি, হ্যাঁ সেটা কি আমরা জানি? এবং অধিকাংশ ক্ষেত্রেই যারা আমরা পশু জব দিচ্ছি, কাদেরকে দিয়ে পশু জবটা করাচ্ছি? যেসব কসাই ভাইদেরকে দিয়ে করাচ্ছি তারা কি আদতে প্রপারলি ট্রেন্ড? এগুলো কি আমরা ভাবি? আমার দেখা মতো আমি এখন পর্যন্ত যতই বড় জাত কসাই হোক, আমি কখনোই দেখিনি যে তারা ঠিক মতো করে পশুকে যেভাবে কোরবানি করতে বলা হয়েছে ইসলামী তরিকায় হাদিসে, সেভাবে করে তারা করে না। এক পশুর সামনে আরেক পশুকে হত্যা করা হয়, জব করা হয়, এবং এটা জঘন্যতম একটা অপরাধ ইসলামে, এটা করার কথাই না। আমরা মনে করি পশু আর কতটুকুন বুঝে, পশু আমাদের থেকেও বেশি বেশি বুঝে। ওদের মধ্যে ওই সেন্সিবিলিটি আছে, ওরা দেখে যে আমার চোখের সামনে যখন আরেকটা পশুকে হত্যা জব করা হচ্ছে, তার মনে তখন সেটা ভীষণ রকমের একটা আতঙ্ক তৈরি করে। এই আতঙ্ক দিয়ে তাদেরকে জব করার কথা আমাদের ছিল না। তার মানে এখানে মুসলমানিত্বের কিছু ঘাটতি আমাদের আছে। আচ্ছা, তো এগুলো হচ্ছে কিছু অবজারভেশনস আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এখন আসেন, প্রতিবার যখন সরকার বদল হয়, উনিশশো একাত্তর সালে তো নতুন স্বপ্ন আমরা তৈরি করলাম না, নতুন স্বপ্ন বাঁধলাম নিজেদের বুকে যে এবার আমাদের নিজেদের রাষ্ট্র হলো, আমরা ভালোভাবে নিজেদের রাষ্ট্রকে পরিচালনা করব। উনিশশো পঁচাত্তরের ঘটনা ঘটল। উনিশশো পঁচাত্তর থেকে উনিশশো পঁচাত্তর পরবর্তী সময় আমরা আবারও নতুন আশায় বুক বাঁধলাম। উনিশশো একাত্তর সালে উনিশশো একাশি সালে যখন জিয়াউর রহমানকে হত্যা করা হলো, তারপর আবার নতুন করে আশা বাঁধা হলো। একানব্বইতে যখন প্রথম গণতান্ত্রিক সরকার আসলো, আবার আশা বাঁধা হলো। ছিয়ানব্বই, দুই হাজার এক, দুই হাজার আট, দুই হাজার চব্বিশ, প্রতিবার কেন রিসেট বাটন আমাদেরকে পুশ করতে হয়? রিসেট বাটন কি, রিসেট বাটনের কথাটা কি এবারই প্রথম? হয়তো এবার ডক্টর ইউনূস প্রথম বলেছেন, কিন্তু আসলে তো প্রতিবারই রিসেট করতে হচ্ছে আমাদেরকে। তো একটা জাতি কতবার রিসেট করবে নিজেদেরকে, কতবার নিজেদেরকে রিসেট করবে? তো আমরা কি সারা জীবনে শুধু এরকম রিসেটিংয়ের মধ্যেই থাকবো? তা আমাদের আসলে রূপরেখাটা কই, অ্যাকশনটা কোথায়? আমার মনে হয় এখন দরকার আমাদের একটু অ্যাকশন ওরিয়েন্টেড হওয়ার।
ঠিক আছে? সেখানেই আসছে ভবিষ্যতের রূপরেখা, যেটা এখনকার টপিক। নাইনটিন ফর্টি সেভেন নিয়ে অনেক কথা হয়েছে, উনিশশো একাত্তর নিয়ে অনেক আলাপ হয়েছে, অনেক আবেদের আবেগের আদান প্রদান হয়েছে, দুই হাজার চব্বিশ নিয়ে অনেক কথা হয়ে গেছে। এখন আমার মনে হয় রাজনৈতিক দলগুলোর এবং সাধারণ মানুষজনদের যা যারা রাজনৈতিকভাবে সচেতন, তাদের উচিত সত্যিকার অর্থেই আগামীর বাংলাদেশ আমরা কেমন দেখতে চাই সেটা নিয়ে সত্যিকার ভাবা এবং সেই অনুযায়ী অ্যাকশন নেওয়া। শুধু আমি ভালো বাংলাদেশ দেখতে চাই, ভালো বাংলাদেশের ব্যাখ্যাটা কি? আমাকে তো কিছু ক্রাইটেরিয়া সেট করতে হবে। আমি শুধু বললাম যে আমি ইসলামিক বাংলাদেশ দেখতে চাচ্ছি, সেই ইসলামিক বাংলাদেশ কেমন ইসলামিক বাংলাদেশ হবে? আমি আমার কিছু মতামত শেয়ার করছি, ঠিক আছে? কেমন সেটা? পৃথিবীতে ইসলামিক রাষ্ট্র অনেক আছে, তাই না? ইসলামিক রাষ্ট্র বলতে বোঝাচ্ছি মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্র। সত্যিকারের ইসলামিক রাষ্ট্র তো নাই যে রাষ্ট্রে ইসলামিক শরিয়া কায়েম করা আছে, এমন রাষ্ট্র আছে? নাই। আছে? নাই। মালয়েশিয়া না, ইন্দোনেশিয়া না, আফগানিস্তান না, কাতার না, দুবাই না, কেউই না। বাট তারা মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্র। হ্যাঁ, এখন মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্রগুলোর মধ্যে কোন রাষ্ট্রগুলোকে আমরা ফলো করব আর কোন রাষ্ট্রগুলোকে আমরা আপাতত ফলো না করলেও চলে এবং কেন করব না, সেই বিষয়ে একটু বিশ্লেষণ করা দরকার আছে, তাই না? এখন আমি বলি, দশ বছর পরে, ধরেন আমরা আজকে এখন দশ বছরের রূপরেখা ঠিক করতে চাই, আগামী দশ বছর পর বাংলাদেশটা কেমন হবে, কেমন মুসলমান রাষ্ট্র হবে আমরা দেখতে চাচ্ছি। দশ বছর পর আমরা কি চাই যে বাংলাদেশ বর্তমান আফগানিস্তানে যে পরিস্থিতি সেরকম হোক, নাকি কাতারে যে পরিস্থিতি সেরকম হোক, নাকি সাউথ নতুন সৌদি আরবের যে পরিস্থিতি সেরকম হোক, নাকি নতুন সংযুক্ত আরব আমিরাতের যেরকম পরিস্থিতি সেরকম হোক, অথবা মালয়েশিয়া হোক মালয়েশিয়া হোক অথবা ইন্দোনেশিয়া হোক, এগুলো কিন্তু একটু ভাবার বিষয় আছে। আমার মনে হয় রূপরেখা বলতে এই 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 রূপরেখা নিয়ে আমাদের এখন কাজ করার সময় এসেছে। আমরা এখন অতীত নিয়ে কথা কম বলবো, ভবিষ্যৎ নিয়ে কথা বেশি বলবো। ভবিষ্যৎ নিয়ে বেশি কথা বলা মানে with criteria, action based criteria. কীরকম? আমি শুধু কিছু চিন্তার খোরাক আপনাদের সাথে শেয়ার করতে চাই। বর্তমানে আমাদের এখন জিডিপি পার ক্যাপিটা কত, আমাকে কেউ বলতে পারেন? ছাব্বিশশো ডলার, টু থাউজেন্ড সিক্স হান্ড্রেডের আশেপাশে, ঠিক আছে? ছাব্বিশশো ডলার জিডিপি পার ক্যাপিটা। আমরা এরকম টার্গেট নিতে পারি যে আমরা একটা economy based, knowledge based economy করতে চাই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বেসড ইকোনমি করতে চাই বাংলাদেশকে, যার মাধ্যমে, যার ভিত্তিতে বর্তমানে ফোর হান্ড্রেড বিলিয়ন ইউএসডি, চারশো বিলিয়ন ইউএসডি হচ্ছে আমাদের টোটাল জিডিপি। সেই জিডিপিকে আমরা পুশ করে বাই টোয়েন্টি থার্টি ফাইভ আমরা ওয়ান ট্রিলিয়ন ডলার ইকোনমিতে পরিণত করবো বাংলাদেশকে। তার মানে তখন যদি আমাদের আমাদের যেটা মূল জনসংখ্যা, জনসংখ্যার ভিত্তিতে প্রতিটা নাগরিকের জিডিপি পার ক্যাপিটা তখন হবে seven thousand to eight thousand G U S D, সাত থেকে আট হাজার ডলার জিডিপি পার ক্যাপিটা।
হ্যাঁ, আমরা নলেজ বেস ইকোনমি করতে চাই। আমরা চাই আমরা যে এই যে মিডল ইস্টে কিংবা অন্যান্য দেশে যে আমরা এত বেশি ইমি মাইগ্রেশন করাই, লেবার মাইগ্রেশন, অধিকাংশ ক্ষেত্রে এই এই লেবার ভাইদের লেবার ভাইদের প্রপার স্কিলটা নাই, প্রপার ভোকেশনাল ট্রেনিংটা নাই। আমরা ভোকেশনাল ট্রেনিং নিয়ে কাজ করতে পারি। আমরা আমরা এই টার্গেট নিতে পারি যে বাই টোয়েন্টি থার্টি ফাইভ আমাদের বাংলাদেশে একশো ভাগ মানুষ ফুললি শিক্ষিত থাকবেন, অর্থাৎ literacy rate literacy rate hundred percent থাকবে। এখন কি literacy rate hundred percent? Literacy rate কিন্তু হান্ড্রেড পার্সেন্ট না, অনেক কম। সো আমরা এই টার্গেট নিতে পারি যে আমরা এমনভাবে নিজেদের ফিউচার কারিকুলাম, এডুকেশনাল কারিকুলাম সাজাবো যেখানে যেটার মাধ্যমে literacy rate one hundred percent হবে। ঠিক আছে? সেই সেই নতুন এডুকেশন কারিকুলামের মধ্যে আমাদের কনভেনশনাল যে এডুকেশন কারিকুলাম সেগুলোও থাকবে, তার পাশাপাশি এমন এমন লাইফ স্কিল বেসড কারিকুলাম থাকতে পারে যেটা সত্যিকারের জীবনে সেগুলো আমাদের কাজে দেবে। যেমন কি, সেটা প্রথম টার্গেট হওয়া উচিত language knowledge, English, Bangla, Arabic, এই তিনটার পাশাপাশি আরও দুটো জুতসই ভাষা আমাদের শিখতে হবে। সেটা হতে পারে ম্যান্ডারিন, সেটা হতে পারে ফ্রেঞ্চ অথবা স্প্যানিশ। এগুলো তো লাগবে আমাদের। আমরা কি এগুলো উপেক্ষা করে চলতে পারবো? আমাদের তো বিশ্বের সাথে নিজেদেরকে তাল মিলিয়ে এগোতে হবে। তাহলে ইন্টারন্যাশনাল ল্যান্ডস্কেপে কি হচ্ছে সেগুলো নিয়েও বিশ্লেষণ করার সময় এখন এসেছে এবং এগুলো নিয়েই বেশি আসলে মাথা ঘামানো উচিত আমার আমাদের, যেটা আমি মনে করি। ঠিক আছে? তো আমি আমার আমার বক্তব্য এখানে সংক্ষিপ্ত করতে চাচ্ছি। আমার শেষ কথা এই একটাই যে আমরা উনিশশো সাতচল্লিশ থেকে আমরা অনুপ্রেরণা নিব, একাত্তর থেকে অনুপ্রেরণা নিব, চব্বিশ থেকে অনুপ্রেরণা নিব এবং চব্বিশের আগে যে বিগত পনেরো বছরের বিগত সরকারের যে ভুলগুলো, যেই সমস্যাগুলো ছিল সেগুলো মাথায় রাখতে হবে। একটা এক্সট্রিম লেভেলের অটোক্র্যাটিক ব্যুরোক্রেসি তৈরি হয়েছিল, তাই না? কোনো সরকারি আমলাতন্ত্রের সাথে কোনো আলাপ আলোচনা করা যেত না। তাদের ভাবটা এমন যে দেশের মালিক তারা। এই পর্যায়ে কেন গেল? কেন কেউ মনে করবে যে আমি দেশের মালিক আর বাকি দেশের জনগণ আমার চাকর বাকর? এরকম এই মেন্টালিটি কেন তাদের মধ্যে আসলো সেই জায়গাটা দেখতে হবে, যাতে পরবর্তীতে সামনে যখন সরকারে যারা থাকবে, সরকার আমলা ব্যুরোক্রেসিতে যারা থাকবে, তাদের বিহেভিয়ার মাইন্ডসেট যেন এরকম না হয়, সার্ভিস বেসড ইকোনমি যাতে হয়। তারা যাতে মনে করে এখানে আছি জনগণের সেবা করার জন্য, তারা জনগণের সেবক, তারা জনগণের শাসক নয়। জনগণ দেশের মালিক, তারা দেশের সেবক, তারা জনগণের সেবক। এই বিষয়টা শুধু মুখে না, কার্যক্রমের মাধ্যমে সেটাকে এস্টাবলিশ করতে হবে, প্রতিষ্ঠিত করতে হবে। এবং সেটা কিভাবে করব আমরা, শুধু প্রতিষ্ঠিত করব বলে থামলে হবে না, কিভাবে করব সেটা নিয়ে আমাদেরকে এখন ভাবতে হবে। এবং সেই ভাবনা থেকে, সেই চিন্তার খোরাক থেকে বুদ্ধি বের করে ওই বুদ্ধি বুদ্ধি অনুযায়ী আমাদের স্টেপ নিতে হবে, অ্যাকশন অ্যাকশন ওরিয়েন্টেড কাজ করতে হবে। এতটুকুনি। ধন্যবাদ সবাইকে।